দীর্ঘ অনেক দিন পরে কলকাতাতে গেছিলাম। কলকাতার এর মাঝে কোনো ভিডিও করি নাই। কলকাতা থেকে আসলাম, আসার পরে মূলত এই ভিডিওটা বানালাম। তা আমি বলবো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। জুয়া খেলা 100% বিজয় সুনিশ্চিত করে আপনি এটি নেবেন। আমার কাছে সরাসরি আসবেন, দেশের বাইরে প্রবাসে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আমি এই তাবিজটি আপনাদেরকে পৌঁছিয়ে দিব। বা যারা বাংলাদেশে আসেন তারা তো সরাসরি আইসাই নিতেছেন বা সরাসরি আসবেন, বা একান্ত আমার যে নাম্বার আছে 01837148514। আর একটা একটা করে 52টা কার্ড 52টা কার্ড দেখাতেছি, আপনারা অবশ্য মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তো সেই ক্ষেত্রে আমি 52টা কার্ড আমার হাতে আছে কিনা সেটা আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এমনকি খেলাটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা খাগড়াছড়ির নামে যারা বলে যে খাগড়াছড়ি খাগড়াছড়ি পরিচয় দিবে, তাদেরকে অবশ্যই যাচাই করে নেবেন, অবশ্য আমাকে জানাবেন, জানিয়ে তারপরে আমি সব প্রয়োজনে খাগড়াছড়ি কোথায় থাকে কি এরকম আমাদের নাম ভাঙিয়ে আপনাদের সাথে অনেকের সাথে প্রতারিত হন। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে ভাই খাগড়াছড়ি এই লোক আমাকে ফোন করে বলতেছে ওনার নাকি বাড়ি খাগড়াছড়ি। আমার জানা সত্ত্বেও খাগড়াছড়ি থেকে এভাবে অনলাইনে এভাবে কেউ তাবিজ দেয় না। যদি দিয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু এটা আসলেই ভুল, এটা আসলেই ভুল। আমার পরিচয় দিয়ে আমি খাগড়াছড়ি আমার বাড়ি, সে আমার পরিচয় দিয়ে তারা আপনাদের সাথে এই কাজ করে। তো সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি এখন আপনাদেরকে তাবিজের মাধ্যমে যে খেলাটি দেখাবো, এখানে আমি যেটা বলবো সেটাই আসবে, যেটা বলবো সেটাই আসবে। মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রমাণ সহ আপনাদেরকে প্র্যাকটিক্যাল খেলাটি দেখাইতেছি, আপনারা অবশ্য মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখন শুরুতে বলবো টাক্কা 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 টাক্কা, মনোযোগ সহকারে দেখতে থাকুন। টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করবেন, খাগড়াছড়ির পরিচয় দিলে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ খাগড়াছড়ি এটা আমার পরিচয় দেয়, এটা ভুয়া। আপনারা অনলাইনে সংগ্রহ করবেন না, সরাসরি আইসা সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স এখন বলবো গোলাম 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 গোলাম। 5 বার 10 বার 20 বার একবার দুবার বাইরে পড়তে পারে, বাইরে পড়াটাই স্বাভাবিক, সেই দিকে আপনারা খেয়াল করবেন। 100% হবে সেটা আমি বলছি না, 100 বার কাটলে 2-4 বার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। মনোযোগ সহকারে দেখবেন। গোলাম লক্ষ্য রাখুন, আশা করি আসবে। গোলাম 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 আসবে, গোলাম গোলাম। অনেক লেট হইতেছে, তারপরও আসবে আশা করি।
গোলাম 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 গোলাম, গোলাম বাহিরে পড়ছে। তো ভিউয়ার্স, একবার দুবার বাহিরে পড়তে পারে, এটাই স্বাভাবিক, পড়াটাই স্বাভাবিক, কারণ 100% যে কাজ হবে এমন কোনো কথা নাই। 100 বার কাটলে 2 4 10 বার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তা আপনারা প্রবাসে যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে তাবিজটি সংগ্রহ করতে পারবেন খুব সহজে। দেশ বিদেশে যে যেখানেই থাকেন, দেশে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে প্রমাণ দেখিয়ে নিতে পারবেন নিজের হাতে নিজে। তো ভিউয়ার্স, এখন বলবো ছয় করা, ছয় করা, ছয় করা, ছয় করা। মনোযোগ সহকারে দেখুন, ছয় করা বলছি, ছয় করা আসবে আশা করি। এই যে চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমার শিক্ষাগুরু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন বলবো সাত করা, সাত করা, সাত করা, সাত করা, সাত করা লক্ষ্য রাখবেন। সাত করা, এই যে সাত করা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবো, সেটাই আসবো। আমিও এলোমেলো বলছি, আপনারাও যেটা মন চায়, আপনার মনে যেটা চাইবে আপনি সেটাই বলবেন। একবার একটা বলবেন, একবার একটারে দুইবার বলবেন, তাতে কোনো সমস্যা নেই, যেটা বলবেন সেটাই আসবে। মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখন বলবো সাহেব, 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 সাহেব। মনোযোগ সহকারে দেখুন, সাহেব বলছি, সাহেব, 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 এই যে সাহেব বলছি, সাহেব চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমার নাম্বারে ফোন করবেন 01837148514। সরাসরি আমার নাম্বারে ফোন করবেন, সরাসরি আমার কাছে আসবেন। এখন বলবো সাত করা, সাত করা, সাত করা, সাত করা, এই যে সাত করা বলছি, সাত করা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই পর্যন্ত 27 বার কাটছি, যত সম্ভব একবার মিস হয়েছে। তো এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা, 10 করা বলছি, 10 করার শুরুতে চলে আসলো। মনোযোগ সহকারে দেখতে থাকুন।
উপরে আসো।
প্রমাণ দেখিয়ে দেব, প্রমাণ দেখে নেবেন, নিজের হাতে নিজে প্রমাণ দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখন বলবো টাক্কা, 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 যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে।
মনোযোগ সহকারে দেখতে থাকুন, যেটা বলবো সেটাই আসবে। মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। অনুরোধ রইল, দেখে বুঝে শুনে তারপরে কল দেবেন, তারপরে আসবেন। দেশের বাইরে আছে তারাও যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো গোলাম,
এখান থেকে গেছে এখনো?
গোলাম, গোলাম, গোলাম,
পিটা দেবে না এটা।
গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন বলবো সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা। লক্ষ্য রাখুন, সাইর করা বলছি, সাইর করা আসবে। সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা, এই জন্য সাইর করা বলছি, সাইর করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেইটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। খাগড়াছড়ির পরিচয় কেউ যদি দিয়ে আপনাদের কাছে পরিচয় দেয় তাহলে অবশ্য আমার সাথে জানাবেন, প্রয়োজনে তাদের বাসায় আমি সোজাবো, দেখি খাগড়াছড়ি কে দেয়, আমার জানা সত্ত্বে কেউ দেয় না। তো এখন বলবো গোলাম, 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 গোলাম। তো খাগড়াছড়ি আমার পরিচয় দেয় মূলত আমার ঠিকানার মতো ওরা পরিচয় দিয়েই ফাইজলামিটা আপনাদের সাথে করে, সেদিকটা খেয়াল করবেন। গোলাম বলছি, গোলাম আসছে, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। তো ভিউয়ার্স, ইউটিউবের বিষয়ে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের বোঝার স্বার্থে প্রমাণ সহ আমি আপনাদেরকে এই ভিডিওটা দিলাম। সর্বশেষ বেডি, সর্বশেষ কাট দিব, এটার পর আর কাটবো না। বেডি, এই যে বেডি বলছি, বেডি চলে আসলো। যেইটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। যদি খাগড়াছড়ির পরিচয় দিয়ে যদি কেউ যদি পরিচয় দেয় আমাকে অবশ্য জানাবেন, কারণ খাগড়াছড়িতে আমার জানা সত্ত্বে কেউ এই তাবিজ দেয় না। তারপর যদি পরিচয় দিয়ে থাকে অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি আসবেন আমার কাছে, আমি তার বাসায় নিয়ে যাব, দেখি খাগড়াছড়ি কে দেয়। আমার জানা সত্ত্বেও খাগড়াছড়িতে কেউ দেয় না। আপনারা অবশ্যই এটা থেকে সতর্ক থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন। আর আশা করি ভিডিও দেখে সরাসরি এসে তাবিজ সংগ্রহ করার চেষ্টা করবেন। অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে।